বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক ও যুব দলের জনসভার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, আমাদের প্রধান আকর্ষণ 2500 মা ও মাটি মানুষের নেতা, 7 লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন নজরুল ইসলাম আজাদ ভাই, আরও উপস্থিত আছেন অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমাদের 17 বছর পর, বিগত 1/11-এর পর থেকে এখন পর্যন্ত আমাদের যেই রাজপথ, রাজপথ কিন্তু এখনো শেষ হয়নি। আমাদের রাজপথে থেকে আরও আন্দোলনের বাকি আছে। আপনারা যদি মনে করেন যে আমাদের ঘরে ফেরার সময় হয়েছে, তাহলে এটা ভুল ধারণা। আমাদের সামনে অনেক সময় বাকি আছে, অনেক বাধা বিপত্তি বাকি আছে। আপনারা যদি আজাদ ভাইকে ভালোবেসে থাকেন, তাইলে প্রত্যেকটা ইউনিটের, প্রত্যেকটা ওয়ার্ডের সবাই দল বল নির্বিশেষে আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে। আজাদ ভাইকে যদি ভালোবাসেন, তাহলে প্রত্যেকটা মানুষের সম্মিলিতভাবে একত্রিত হয়ে আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য কাজ করতে হবে। দল বল নির্বিশেষে কি পেলাম না পেলাম, কি দিল না দিল, ওইদিকে চিন্তা করবেন না। সামনে নির্বাচন, নির্বাচনে কিভাবে আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করে 2500 এই উপজেলা থেকে আজাদ ভাইকে কিভাবে মনোনয়ন নিয়ে এমপি বানাতে পারে, সেদিকে আপনারা দৃষ্টিপাত দিবেন। আপনারা যদি মনে করেন যে আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী না করলে হবে, হবে না, আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে। আপনারা দেখেছেন কিছু চুক্রতি মহল 2500 উপজেলায় আজাদ ভাইয়ের সম্মানকে অক্ষুণ্ণ করতে অনেক পিছু নিয়েছে। আমি আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যদি সাবধান না হন, তাহলে আমরা এই দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত আছি। আপনারা আজাদ ভাইয়ের হাতকে, আজাদ ভাইয়ের সম্মানকে অক্ষুণ্ণ করতে ভবিষ্যতেও পারেন নাই, কখনো পারবেন না। আজাদ ভাই রাজপথের সৈনিক, আমাদেরকে আজাদ ভাই রাজপথে আন্দোলন করতে শিক্ষা দিয়েছে। আমরা ঘরে বসে আন্দোলন, আমরা ঘরে বসে বিএনপি করি না, আমরা রাজপথে বিএনপি করি। আপনাদেরকে বড় জোর সাবধান করে দিতে চাই। মনোনয়ন নিয়ে আপনারা বলেন যে আমারে মনোনয়ন দিবে, আপনারা তাহলে ভুল ধারণা। আজাদ ভাইয়ের বাইরে মনোনয়ন ইনশাল্লাহ হবে না। আপনারা মনোনয়নের টেনশন করবেন না। আপনারা আজাদ ভাইয়ের হাতকে কিভাবে শক্তিশালী করবেন, ওইদিকে দৃষ্টিপাত দিবেন। মনোনয়ন ইনশাল্লাহ আজাদ ভাইয়ের বিকল্প 2500 না, ঢাকা বিভাগে ইনশাল্লাহ কোনো কিছু নাই, আর এটা হবেও না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়।